আসসালামু আলাইকুম। আমি এখন যাচ্ছি পাহাড়ের ভিতরের একটা রাস্তা দিয়ে, গহীন একটা বন, বনের ভিতর দিয়ে রাস্তাটা গেছে, পায়ে হাঁটা রাস্তা। আমি যাচ্ছি, দেখি সামনে নাকি একটা সুন্দর পর্যটক স্পট আছে, জানি না সেটা কী রকম, সেটা দেখার জন্য যাচ্ছি। আপনারা আমার চ্যানেলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন কীরকম অন্ধকার আর কীরকম ঘন বন জঙ্গল। এই বনের ভিতর দিয়ে যাচ্ছি, ভয় লাগতেছে। দেখেন একটা হরিণের বাচ্চা, দেখেন কীরকম বন। জায়গাটা অসম্ভব সুন্দর, ভয়ঙ্কর রকমের সুন্দর। আমি যাচ্ছি, আমার গা শিমশিম করতেছে। দেখা যাক সামনে পাই কিনা। দেখেন এরকম একটা জায়গা, এই পাশে একটা, যত দূর চোখ যায় দেখেন শুধু বন আর বন, একদম গহীন বন। এই বনের ভিতর দিয়ে আসলে একা একা ঘুরতে যাওয়া কোনোভাবেই ঠিক না, কিন্তু আমি তো ভাই পিনিকের জ্বালায় চলে আইছি। এখন দেখি আসলে কীরকম এই দিকটা। দেখেন চারদিকেই ঘন জঙ্গল। হাঁটতেছি তো হাঁটতেছি, কোনো কুল কিনারা পাচ্ছি না বনের ভিতরে। আসলে সত্যি কথা বলতে আমি বনের ভিতরে হারায় গেছি।
এখন এই রাস্তাটা পাওয়ার পরে একটু সাহস জাগছে যে হয়তো কোথাও একটা মেইন রোডের সাথে হয়তো এটার সংযোগ আছে। এই সাহসেই আমি সামনের দিকে আগাচ্ছি। আকাশেও প্রচুর মেঘ, বৃষ্টি হওয়ারও একটা সম্ভাবনা আছে। দেখেন আমি পিছনে ফেলে চলে আসছি, কীরকম একটা রাস্তা। এখানে অসাধারণ সুন্দর একটা রাস্তা, দুই পাশে দেখেন বন, এরকম বন। দেখেন কি রকম বাতাস হচ্ছে, একদম ঝড়ো বাতাস। দেখেন গাছপালা পাতাগুলো কিভাবে হাওলা ফেলতেছে। আকাশে প্রচুর মেঘ। এদিকে একটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা, এইদিকে একটা রাস্তা। আসলে আমি কোন দিকে যাব বুঝতে পারতেছি না। একটু বাম দিকে একটু হেঁটে আসি। একটা কে যেন আসতেছে, ভয়ও লাগতেছে আমার। ক্যামেরাটা ধরে রাখি দেখি কে। এই রাস্তাটা কোন দিকে গেছে? এটা
রাস্তা গেছে
এটা কি মেন রাস্তা গেছে? ওই ড্রাগন বাগান, ড্রাগন বাগান কোন দিকে?
এই রাস্তার মাথায়, হ্যাঁ রাস্তা একদম মাথায়।
এই রাস্তার মাথায়। আর এটা এটা কোন দিকে গেছে?
এটা আমাদের খামার গেছে,
এরা কিসের খামার?
এটা আমাদের শ্বাসের জমিন আছে এখানে, শ্বাসের জায়গা, হ্যাঁ শ্বাসের জায়গা।
হাঁস, শ্বাসের। ও আচ্ছা আচ্ছা, এটা কত দূরে গেছে?
এটা এখান থেকে তুমরুও বাইর হতে পারে, হ্যাঁ তুমরু।
তুমরু অনেক দূর। আর এটা এই যে এই রাস্তা,
এটা এখান থেকে ওই মগঘাট থেকে এসে
ও ওই যে একটা ইয়ে ছিল না, কি বলে, হুম,
ওই ফিসি রুট আছে না, ফিসি রুট থেকে ডান পাশে যেটা রাস্তা রুট ঢুকছে এটা
ও আর ওই যে মন্দির একটা ছিল না, ওটা
এটা সামনে এই তো এই হ্যাঁ এই তিনটে সবদূর গেলেও দেখো ঘর আছে তো, এই ঘরের পশ্চিম পাশে মন্দির।
এই পাশে ওই মূর্তি ছিল একটা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আমি একটু এই দিক দিয়ে আমি ঘুরতে আইছি, মানে আমি কচুবনিয়াতে থাকি।
আমরা আচ্ছা আচ্ছা,
তা আপনার সাথে আমি ভয় ভয় পাচ্ছি যে এত ইয়া কোন জায়গাতে চলে আসলাম।
না এবার এখানে গেলে এটা সব মুড়ো, এটা সব মুড়ো। আমি দেখছি যে ওই আমাদের ওখানে আমার ওইতে বাঁশ বাগান আছে তো, তো এখানে নাকি একটা পুরো একটা বাঁশের ড্যাম বানছে, তো আমাদের কোনো কোনো জায়গায় একটা দিলে দৌড়ে দৌড়ে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, ওই কি কয় কোরাল, বাঁশ কোরাল না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আমি আরো ভাবতেছি যে আপনি দৌড়ায় আসতেছেন, মনে হয় কোনো সমস্যা হয়েছে। তো দর্শক দেখেন যে এই যে মুরব্বী দৌড়াচ্ছে, আসলে এনার সামনে একটা বাঁশের ক্ষেত আছে, বাঁশের। এরা এই জায়গাতে পার্বত্য অঞ্চলে প্রচুর বাঁশ চাষ করে। তো কে যেন বাঁশের কোরাল, বাঁশ কোরাল হচ্ছে কেটে নিয়ে যাচ্ছে খাওয়ার জন্য। তো উনি এই খবরটা পাওয়ার কারণে দৌড়ায় যাচ্ছে ওই চোরকে ধরার জন্য। কারণ আসলে এটা তো অন্যায় এক প্রকার, অন্যের জিনিস ইয়ে করা বড়ই অন্যায়। দেখেন হ্যাঁ, আসলে কত সুন্দর একটা জায়গা। আপনাদের ভালো লাগবে এরকম জায়গায় ঘুরতে পারলে। সত্যি আমারও অনেক ভালো লাগতেছে। ভুল করে চলে আইছি যদিও, এরকম একটা রাস্তা খুবই রিস্কি। আপনারা সবাই আমার চ্যানেলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন দেখি এদিকটা আরও সুন্দর মনে হচ্ছে, আসলে সুন্দর জায়গাই আসলে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। দেখেন চারদিকে কীরকম অসাধারণ সুন্দর, এরকম সুন্দর জায়গায় আসলে ঘুরতে পারাটা একটা ভাগ্যের ব্যাপার। এরকম ভাগ্য আসলে সবারই হয় না। দেখি এখন সামনে রাস্তাটা কত দূরে গেছে। এখানে প্রিয় দর্শক, আপনারা আপনাদের সঙ্গী নিয়ে আসতে পারেন, ঘুরতে পারেন। আপাতত মনে হচ্ছে এখানে তেমন কোনো রিস্ক নাই। এই যে চলে আসছি পাহাড়ের শেষ প্রান্তে। এত সময় পাহাড়ের উপরে ছিলাম, দেখেন ওই দিক দিকে পাহাড়ের নিচু অংশগুলো, ওই দেখেন অন্য পাহাড় থেকে আরেকটা পাহাড়। যদিও আসলে গাছের কারণে অনেক কষ্ট দেখানো। দেখেন কীরকম পাহাড়ের ঢালু বেয়ে নামতে হবে।
ভালো একটা দৃশ্য আজকে উপভোগ করতেছি। আসলে মন চাইলেই এরকম একটা, এই যে দেখেন এখানে একটা টুংঘর, সুন্দর একটা টুংঘর। এখানে বৃষ্টি আসলে এরা আশ্রয় নেয়, চাষাবাদের জায়গা। দেখেন জুম চাষ নাম শুনছেন তো অনেকেই। দেখেন এটা সেই জুম চাষ চাষের জায়গা। দেখেন কত সুন্দর একটা জায়গা। এখন আমি কোন দিক দিয়ে যাব বুঝতেছি না। ওদিকে একটা ডাহুক পাখি ডাকতেছে, দেখি আমি আবার ব্যাক যাই। আসলে এই জায়গা থাকাটা ঠিক হবে না।